বাবার কাছে গল্প শুনেছি, তাদের সময় নাকি মাধ্যমিক পাশ করলেই প্রচুর কাজের সুযোগ ছিল, কিন্তু দিন যত গড়িয়েছে, অর্থাৎ আমাদের সময় মানে বর্তমানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনে ভালো নাম্বার থাকা সত্ত্বেও চাকরির ক্ষেত্রে প্রতিটা ছাত্রছাত্রীকে প্রচুর প্রতিযোগিতার সম্মুখীন হতে হচ্ছে। কেন হবে না বলুন তো? প্রতি বছর লক্ষ লক্ষ ছাত্রছাত্রী বিভিন্ন কোর্সে, কমার্স, সায়েন্স, আর্টস, কেউ ডিপ্লোমা, কেউ বিটেক, কেউ মাস্টার ডিগ্রি, বিভিন্ন কোর্সে উত্তীর্ণ হয়েছেন এবং উত্তীর্ণ হচ্ছেনও। তো এই সকল ছাত্রছাত্রীরা সবাই চাকরির পরীক্ষার জন্য অ্যাপ্লাই করছে, স্বাভাবিকভাবে তাদের প্রতিযোগিতার সম্মুখীন হতে হচ্ছে। আগে ন্যূনতম চাকরির যোগ্যতা মাধ্যমিক বিভিন্ন চাকরির ক্ষেত্রে থাকলেও এখন দেখা যাচ্ছে সেই সকল চাকরিগুলোর ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক করে দেওয়া হচ্ছে। যেই সকল ছাত্রছাত্রী মানে চাকরির পরীক্ষার ছিল উচ্চ মাধ্যমিক লেভেলে, সেইগুলোকে গ্র্যাজুয়েশন করে দেওয়া হচ্ছে। দিন আসছে এমনই হতে চলেছে যে গ্র্যাজুয়েশন একটা মিনিমাম কোয়ালিফিকেশান হতে চলেছে এর পরবর্তী চাকরিগুলোর ক্ষেত্রে। সব চাকরির ক্ষেত্রে হবে এরকম আমি বলছি না, কিন্তু বেসরকারি সরকারি বেশিরভাগ চাকরির ক্ষেত্রেই কিন্তু গ্র্যাজুয়েশন কিন্তু ন্যূনতম যোগ্যতার হতে চলেছে। তো এখন কি মনে হচ্ছে আমার কথা শুনে? আমি কি বিভ্রান্তি ছড়াচ্ছি? আমি কি ভুল তথ্য দিচ্ছি? তা নয়। এখন আমি বাস্তবটা হয়তো দেখতে পাচ্ছি যে উচ্চ মাধ্যমিক লেভেলেও আমাদের বিভিন্ন কাজ হচ্ছে, কিন্তু এত ছাত্রছাত্রী পাশ করে বেরোচ্ছে, চাকরির সুযোগের ক্ষেত্রে কিন্তু যদি মান বাড়ানো না হয় তাহলে প্রতিযোগিতায় প্রচুর ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে। বিচারক যারা চাকরির এই বিবেচনা করে চাকরি দেবেন তাদের বিবেচনা করতে কিন্তু অনেকটা বাধার সম্মুখীন হতে হবে। তো তখন গ্র্যাজুয়েশন লেভেল করে দিলে কিন্তু আমাদের যারা উচ্চ মাধ্যমিক লেভেলে আছেন তাদের কিন্তু আর অংশগ্রহণ করতে পারবেন না। তো যারা উচ্চ মাধ্যমিক লেভেলে আছেন তারা যদি এখন ডিগ্রিটা বাড়িয়ে নেয়, গ্র্যাজুয়েশন করে নেন, তাহলে কিন্তু তারাও কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। বা বিভিন্ন লাইসেন্সের ক্ষেত্রে, বিভিন্ন লাইসেন্স বা ব্যবসার ক্ষেত্রেও কিন্তু গ্র্যাজুয়েশনটা খুব জরুরি হয়ে দাঁড়াবে। কারণ এমন এমন লাইসেন্স আছে যেই লাইসেন্সগুলো আপনার গ্র্যাজুয়েশন না থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, আসতে চলেছে এরকম দিন। তো গ্র্যাজুয়েশনটা কিন্তু যারা উচ্চ মাধ্যমিক করেছেন তাদের জন্য খুব জরুরি। ভাবছেন কি গ্র্যাজুয়েশনটা করে নেবেন? একটা সুখবর দিয়ে রাখি, খুব শীঘ্রই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাডমিশন শুরু হচ্ছে ইউজি কোর্সে।
যে সকল ছাত্রছাত্রী বা যারা মনে করছেন যে গ্র্যাজুয়েশনটা করে নেবেন, তাদের জন্য কিন্তু নেতাজি সুভাষ ওপেন university খুব শীঘ্রই জুলাই মাসের মধ্যেই অ্যাডমিশন স্টার্ট হয়ে যাবে, জুনের এন্ডে বা জুলাইতে। তো অ্যাডমিশনটা নিয়ে আপনারা কিন্তু গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নিতে পারেন। নেতাজি সুভাষ openuniversity পশ্চিমবঙ্গের একটি নামকরা university, যেখান থেকে আপনি গ্র্যাজুয়েশন করতে পারবেন এবং আপনার সার্টিফিকেটের মান কিন্তু অন্য রেগুলার university র মতো একই রকম হবে। আর যদি আপনার মনে হয় আজকে নেতাজি সুভাষ ওপেন university তে অ্যাডমিশন হওয়ার পদ্ধতি কী আছে, আপনি আমাদের সাথে EDATAS Distance Gurukul যারা এই ভিডিওটা বানাচ্ছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের ডিটেলস সমস্ত কিছু আমরা ভিডিওর এন্ডে শেয়ার করব। এখন অনেকের মাথায় আসছে যে কেন আমি গ্র্যাজুয়েশনটা করব, আমার গ্র্যাজুয়েশন করার দরকার নেই, কি হবে গ্র্যাজুয়েশন করে, আমি এইচএস আছি, এইচএসই থাকি না কেন, আমি তো অন্য ট্রেডের সঙ্গে যুক্ত। প্রত্যেকের মাথায় কি কি জিনিস আসতে পারে পয়েন্ট টু পয়েন্ট আমি এটা তুলে ধরার চেষ্টা করছি। অনেকে ভাবছেন আমি তো চাকরি পেয়ে গেছি, তাহলে আমি আর গ্র্যাজুয়েশন করে কি করব। অনেকে আবার এটা ভাবছেন যে আমার বিয়ে হয়ে গেছে, আমার হাজব্যান্ড তো ভালো স্যালারি পায়, আমি তাহলে আর পড়াশোনা করে কি করব। অনেকে আবার ভাবছেন আমি তো পড়তে চাই, কিন্তু আমার বাচ্চাটা ছোট, আমি একে নিয়ে কিভাবে পড়াশোনা করব। অনেকে ভাবছেন আমি আর্মিতে জব করি, আমার রাজস্থানে একদিন, কাশ্মীরে একদিন পোস্টিং থাকে, আমার দিল্লিতে পোস্টিং থাকে, এত ট্রান্সফার হয় আমার, আমি কি করে ছুটি নিয়ে আমি পরীক্ষাগুলো দেব। অনেকে আবার ভাবছেন আমি একটা ডিপ্লোমা কোর্স করছি, আমি এর পাশাপাশি গ্র্যাজুয়েশনটা কেন করব। এরকম অনেকের মধ্যে না অনেক রকম প্রশ্ন মানে বাসা বাঁধছে বা অনেক রকমের চিন্তাভাবনা করছেন। তাদেরকে বলবো আপনারা এত ভাববেন না, আপনারা গ্র্যাজুয়েশনটা করুন। যদি আপনার ইচ্ছে থাকে, আপনার মধ্যে যদি ইচ্ছে শক্তি থাকে, আপনার মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে, আপনি পারবেন এই তিন বছরে বা চার বছরে আপনি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে। আর এরপরে যখন আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন, আপনার মধ্যে যে কনফিডেন্ট লেভেলটা বেড়ে যাবে আপনি ভাবতে পারছেন না। তো এই জায়গায় আপনার মনে হতে পারে যে কিভাবে আমি গ্র্যাজুয়েশনে ভর্তি হব, কিভাবে আমি নেতাজি ওপেনে ভর্তি হব। তো বলে রাখি, EDATAS Distance Gurukul একটা এমন প্ল্যাটফর্ম বা আমাদের যে ইনস্টিটিউশন আপনাকে প্রতিটা পার্টে, আপনি ভারতবর্ষের যেখানে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমাদের সেন্টারের মাধ্যমে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হতে পারবেন। আমাদের সেন্টারের মাধ্যমে হতে হবে এরকম শুধু ব্যাপার নয়, আপনি অনলাইনেও নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হতে পারেন। তো আমাদের মাধ্যমে হলে কি হবে, আপনাকে প্রপার নোটস, কিভাবে আপনি পড়বেন, পার্টে পার্টে সমস্ত কিছু, কখন কি হচ্ছে সমস্ত ইনফরমেশান আপনাকে আমরা প্রোভাইড করব। তা এর মাধ্যমে খুব সহজে কিভাবে তিনটে বছর কেটে যাবে, কিভাবে আপনি গ্র্যাজুয়েশনটি করে নিতে পারবেন আপনি ভাবতেই পারছেন না। তো আমাদের যে নাম্বার, এই স্ক্রিনের নাম্বারে না ফোন করবেন। আমাদের ইনস্টিটিউশনের নাম EDATAS Distance Gurukul. আমাদের phone number nine one five double three double nine two seven two. আরেকটি নাম্বার আমাদের আছে nine seven three five double two triple six one. অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে আমাদেরকে কল করবেন। আমরা আমাদের এক্সিকিউটিভ মেম্বার যারা আছেন তাদের প্রত্যেককে আপনাদেরকে সহযোগিতা করবে এবং এই ইনফরমেশান আরও ডিটেলসে আমি এই ভিডিওর মাধ্যমে এতটা ইনফরমেশান আপনাদের কাছে তুলে ধরতে পারলাম না, আরও কিভাবে সহজ করা যায় সেই বিষয়গুলো আমরা তুলে ধরব। একটা কথা আপনাদেরকে বলবো, অত না ভেবে পড়াশোনা ছেড়ে দিয়েছি, আর কি হবে, আর কি মুখস্থ হবে, আর কি পারবো, কত বই, কত নোটস, এখন কি পড়াশোনা হয় নাকি, একবারটা চেষ্টা করুন, একবারটা চেষ্টা করুন, চেষ্টা করে একবার দেখুন। কথা দিচ্ছি আপনাদেরকে এত সহজে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে সহযোগিতা করব, আপনি খুব সহজেই নেতাজি সুভাষ openuniversity থেকে আপনার গ্র্যাজুয়েশনটি কমপ্লিট করে নিতে পারবেন। পড়াশোনার কোনো বিকল্প নেই, পড়াশোনার কোনো বয়স নেই, চেষ্টা করলেই সম্ভব, আপনিও পারবেন। ভালো থাকবেন।